Hello everyone, welcome back to my channel Little হোপেতে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা, অনেক স্বাগত জানিয়ে আবার একটা নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আজ হচ্ছে শনিবার, এখন সকাল 9:30 বেজে গেছে। তো আমি একটু ছেলে মেয়েকে ছাড়ার পর আমার একটু দরকার ছিল আর কি, একটা ছেলে মেয়ের জন্য টিউশান, তারপর একটা অন্য কিছু খুঁজছি আর কি, অনেক কিছু শেখানোর ইচ্ছে আছে হচ্ছে এখন। তো টাইমেরও অভাব, দেখছি কি করা যায়, সেই জন্য একটু ঘুরে অন্য দিক দিয়ে এলাম আর কি, খোঁজ করে এলাম। তো সেই জন্য দেরি হলো। আর সমস্ত কাজ পড়ে রয়েছে, বিছানো গোছানো হয় না এখনও, আর যা যা কাজ সব পড়ে রয়েছে, বাসন টাসন কিছুই ধোয়া হয় না। তো এখন কাজকর্ম করব, তাই ভাবলাম ভিডিওটা শুরু করি। কালকে ভিডিও যায় না, আজকে ভিডিও দিতে হবে, সেই জন্য আর কি শুরু করলাম। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, ঠিক আছে?
চেঞ্জ করে চলে এলাম রান্নাঘরে। তোমরা দেখো রান্নাঘরের অবস্থা, আর এই যে সমস্ত কিছু এদিক ওদিক পড়ে রয়েছে। আর আসার পথে ধনেপাতা আর পুদিনা পাতা নিয়ে এসেছি। আর আজকে বাইরে দেখো রোদ উঠেছে, তো রোদটা কিন্তু বেশিক্ষণের জন্য ছিল না, 10-15 মিনিটের মতো এরকম রোদ উঠেছিল, তারপরে সাথে সাথেই আবার মেঘলা হয়ে বৃষ্টি, সারাক্ষণ বৃষ্টি পড়ছে। আর বাইরে মানে জামা কাপড় টাপড় তো শুকনোই হচ্ছে না, সেই জন্য বাড়ির মধ্যেই সমস্ত কিছু মেলা রয়েছে। আর স্নান করার পরে গামছা টামছা মেলেছিল, তো ওগুলোও মেলা রয়েছে ভেতরে। তো যতই তোয়ালা থাক, আমরা বাঙালি, আমাদের পাতলা গামছা হলেই যেন গা মুছে খুব সুবিধে হয়। আমার হাজব্যান্ড তো তাই বলে যে গামছা দিয়েই ভালো গা মোছা যায়। বাড়িতে অনেক তোয়ালা রয়েছে, কিন্তু তোয়ালা ব্যবহার করলে, এখন তো বর্ষার সময় ব্যবহার করলে বিশেষ অসুবিধে কি, শুকনো হবে না, সেই জন্য আর ব্যবহার হয় না, এখন গামছাই ব্যবহার হচ্ছে। তো যাই, প্রায় 2 বছরের মতো হয়ে যাবে আমরা আশীর্বাদ আটা খাওয়া বন্ধ করে দিয়েছিলাম। কেন বন্ধ করে দিয়েছিলাম সেটা আর তোমাদের সঙ্গে এখন শেয়ার করলাম না, সেটার একটা কাহানি আছে, তো সেই জন্য খাচ্ছিলাম না। কিন্তু অন্য রুটি খেয়ে না ঠিক যেন পোষাচ্ছে না এখন, মানে আটা বিভিন্ন রকমের বারবার আনা হচ্ছে, মানে কোনটা কি ভালো লাগছে না, সেই ঘুরে ফিরে আবার এই আসা হলো। তো তাই নিয়ে এসেছে কালকে, এ থেকে কেটেই আজকে সকালে রুটি বানিয়েছি। তো আটাটা ঢালার আর জায়গা পাচ্ছি না, যেটার মধ্যে আটা রাখতাম আগে আর কি, 10 কিলোর প্যাকেট নিয়ে এলে আর ঢেলে রাখতাম ওর মধ্যে, তো তার মধ্যে এখন চাল রাখতে শুরু করেছি। আর ওই যে সেদিন একটা কন্টেনার কিনলাম, প্লাস্টিকের কন্টেনারে আটা রাখলে না আটাটা গন্ধ করে, আমার তো তাই লাগে, তোমাদের কেমন লাগে বলতে পারবো না। তো প্লাস্টিকের কন্টেনারে আটা রাখলে আটা গন্ধ লাগে, সেই জন্য রাখলাম না। আর এই ব্যাগটার মধ্যে দেখছো কতগুলো জামা কাপড় রেখেছি, আর এই জামাগুলো কিন্তু ছেঁড়া না, জামাগুলো ছোট হয়ে গেছে, কালার চলে গেছে, এগুলো সব বেছে বের করেছি। আরও আছে, একটা ট্রলি ব্যাগেও রয়েছে। তো ওইগুলো যেখানে মানে পুরোনো জামা কাপড় রেখে আসি সেখানেই রেখে আসবো, ওখানেই সবাই রেখে আসে আর কি। তো সেখানেই রেখে আসবো, আমার হাজব্যান্ডকে বলবো ও রেখে আসবে। আর কাঁঠালের বীজগুলো রেখেছিলাম, খাওয়া হয় না, আর এখন রোদ বেরোচ্ছে না বলে নষ্ট হয়ে গেছে, তাই আজকে এগুলো ফেলে দেবো। ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি, ঝাড় দেওয়ার পরে আর দেখো ঘরের ভেতরে মানে এদিক ওদিক থেকে খুঁটিয়ে খুঁটিয়ে ধুলো বের করছি আর কি, চারিদিকে জিনিস সরিয়ে সরিয়ে বের করছি, তখন ধুলো বেরোচ্ছে। আর এমনি দেখো ঝাড় দিলে দেখতে পাই না আর কি, যখন জিনিসগুলো সরিয়ে সরিয়ে ঝাড় দেওয়া হয়, প্রতিদিন তো আর এইটা করা হয় না, তো যেই দিন করি সেই দিন দেখো। স্নান করে এলাম, পুজো দেব, সেই জন্য পুজোর বাসন বের করে নিয়েছি। আর পুজোর বাসনের অবস্থা দেখেছো, পুরো কালো হয়ে গেছে। তো যাই হোক, কয়েকদিন ধরে মাজা হচ্ছে না বলে আজকে বের করলাম আমি স্নান করার পর। তো আজকে পুজোর বাসনগুলো মেজে নেব। মাজার পর দেখো পুজোটা আর শেয়ার করলাম না, পুজো দিয়ে চলে এলাম, টিফিন করব এখন। আমি দুটো পরোটা নিলাম আর একটু ছোলের তরকারি নিলাম। আজকে রুটি পরোটা দুটোই হয়েছিল আর ছোলের তরকারি হয়েছিল। ছোলেটা আলুটা ছোলে আলু দিয়ে তরকারি করেছিলাম, তো এর মধ্যে না শুধু আদা দিয়েছি, টমেটো দিয়েছি আর ধনে পাতা দিয়েছি, আর একটু গরম মশলা মানে ওই এলাচ আর দারুচিনি লবঙ্গ বেটে দিয়েছি নামানোর আগে। দারুণ টেস্ট হয়েছিল কিন্তু। সব সময় যে সমস্ত মশলা দিয়ে রান্না করলেই টেস্ট হয় তা কিন্তু। তোমরা কে কে কাঁঠাল খেতে ভালোবাসো? আমি কিন্তু কাঁঠাল খেতে খুব ভালোবাসি। তো হাজব্যান্ড এনেছিল একটা কাঁঠাল, তো সেই কাঁঠালটা কেটে আজকে বের করে রাখলাম, তো ওরা এলে খেতে পারবে। আর টাইম হাতে নিয়ে না কেটে বের করলে আমাদের এখানে কাঁঠাল মানে পাকা কাঁঠাল ভাঙার দৃশ্য যদি তোমাদের সঙ্গে শেয়ার করি, আমার এই চ্যানেলে অবশ্য শেয়ার করা হয় না, তো কোনো কোনো না একদিন কোনো শেয়ার করব তোমাদের সঙ্গে। বটি ছাড়া তো কাটা হয় না, তো বটি ছুরি সমস্ত কিছু লাগে কাঁঠাল, পাকা কাঁঠাল ভাঙার জন্য। তো তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব। তো কাঁঠালের পিসগুলো দেখো। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি লাঞ্চ মেনুতে কি ছিল আজকে। তো আজ মূলো আলু বেগুন দিয়ে একটা তরকারি ছিল, কুঁদরিও ছিল ওর মধ্যে, আর টমেটো ধনেপাতা দিয়ে ডাল, আর মাছ ছিল। মাছ যেহেতু ডাল হয়েছে মাছটা শুকনো করে করেছিলাম।
এগুলো জামা কাপড় ধুলাম, এখন এগুলো নিয়ে ছাদে যাব। আর এখন আর বাড়ির মধ্যেও কিছুটা জামা, এই যে কিছুটা মিলে দিয়েছি। আর এখন বেজে গিয়েছে 12টা। ছাদে যাব, মেলবো। রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে, কিন্তু হাজব্যান্ডকে লাঞ্চ দিতে যেতে হবে। এগুলো ছাদে মিলি, তারপর যাব। চুলটা কীরকম হয়ে গেছে, যাই হোক স্নান করেছি, চুল এখনও আঁচড়ানো হয় না, সেই অবস্থায় তোমাদের সামনে চলে এসেছি। খুব ব্যস্ত, খুব ব্যস্ত সকাল থেকে।
জামা কাপড় দিয়ে ছাদ থেকে নিচে এলাম, কিন্তু মেঘ তো উঠেছে, ভাবছি ছাতাটা কি নিয়ে যাব, ওদের নিতে যাব। হাজব্যান্ডকে খাবার দিয়ে এলাম, এবার ওদের নিতে যাব আর কি। তো ছাতাটা নেবো কি না ভাবছি। এখন গরমের সময় যেমন ছাতা জল নিয়ে বেরোতে হয়, বর্ষাকালেও না ছাতা আমাদের সঙ্গী হয়ে গেছে, ওকেও ছাড়া। ওদের স্কুল থেকে নিয়ে আসার পথে কিছুটা ফল নিয়ে এলাম।
তো কয়েকদিন ধরে ফল আনা হচ্ছে না, তো তার জন্য ভাবলাম আজকে একটু যাওয়ার পথে ফল নিয়ে যাই। তো বেদেনা নিলাম আর আপেল নিলাম। এই লাল আপেলগুলো মনে হয় কাশ্মীরি আপেল বলে, এই আপেলগুলো গ্রিন আপেলের মতোই লাগে, না হলে আমার ছেলেটা আবার আপেল খেতে চায় না। তো এই আপেলগুলো কিছুটা গ্রিন আপেলের মতোই খেতে লাগে, টক টক নেশপাতি যেরকম লাগে ওই রকমই লাগে। তো সেই জন্য এই আপেলগুলো বেছে বেছে নিলাম, নাহলে অন্য যে আপেলগুলো নিয়ে আসি তার মধ্যে থেকে আমাকে কাঁচা কাঁচা আপেল বেছে নিয়ে আসতে হয়, নাহলে আমার ছেলে আবার খেতে চায় না। তো দেখো এখন আম নিয়ে এসেছি, আর আম তো এখন শেষের দিকে, ওয়েস্ট বেঙ্গলে এখন অনেক আম পাওয়া যাচ্ছে। তো এখন ওই যে কী আম বলে, ফজলি, ফজলি আম এই সময় ওখানে খুব পাওয়া যাবে। তো আমাদের এখানে আম শেষের দিকে আর কি, পাওয়া যে যায় না তা না, পাওয়া যাচ্ছে অল্প অল্প, কিন্তু সে আগের মতো আর ভালো না। আর এখন বর্ষা পড়ে গেছে, আমের ভেতর পোকাও হয়। তো ওরা লাঞ্চ করলো, ওদের একটু ফল কেটে দিলাম, আম আর আপেল কেটে দিলাম, ওরা খাবে, খেয়ে পড়তে বসবে। আবার মেয়ের ক্লাস আছে, যাবো, একটু হোমওয়ার্ক করে এগিয়ে রাখবে, তারপর ওকে নিয়ে আবার বেরিয়ে যেতে হবে, আবার এসে পড়তে বসবে। সারাদিন এই তো ডিউটি আমার চলতে থাকে। আমাকে এক্ষুনি দেখতে পাও তোমরা ভালো, এক্ষুনি খারাপ, কারণ আমার একটু এই অ্যালার্জির প্রবলেম আছে। ঠান্ডা লাগলে কিংবা ধুলো টুলো ঘাঁটলে না, তখন আমার হঠাৎ করেই আর কি নাক জ্বালা জ্বালা শুরু হয়ে যায়, হাঁচি হয়, তারপরে চোখ চুলকোতে থাকে, চোখ লাল হয়ে যায়। তো এইগুলো হঠাৎ করেই হয়ে যায়, মানে এক্ষুনি আমি সুস্থ, এক্ষুনি অসুস্থ হয়ে পড়ি। তো এই জন্য মানে হঠাৎ আমার খুব অসুবিধে হচ্ছে, তাকাতে পারছি না একদম, চোখ এত চুলকোচ্ছে, দেখো চোখ ঘষে ঘষে পুরো লাল করে ফেলেছি। তো মেয়ে আর আমি যাচ্ছি এখন মেয়েকে নিয়ে ক্লাসে। তো মেয়ের ক্লাসটা চেঞ্জ হওয়ার পর থেকে অনেক অসুবিধে হয়, অনেকটা দূর যেতে হয়। আর এখানে গিয়ে আমি বসে থাকি আর মশার আর কি কামড় খেতে থাকি। ওডোমস নিয়ে যাই, তবুও মশারা আর বললে হবে, মানে ওদের ভয় নেই কিছুতেই, তো কাটতে থাকে। এখানে বসে থাকি 1 ঘন্টা ওয়েট করার পর ওর ক্লাস ছুটি হলে তারপর বাড়ি আসি। তো দেখো এখন বসে আছি, সবাই হাঁটছে ওয়েট কমানোর জন্য, শরীর সুস্থ রাখার জন্য, স্বাস্থ্য ভালো রাখার জন্য সমস্ত কিছু করছে, কিন্তু আমি বসে রয়েছি। আমার আর আজকে ইচ্ছে করছে না একটু যে হাঁটি কিংবা এই যে এক্সারসাইজের জিনিসগুলো করা আছে, সবাই ব্যায়াম করছে, কত সুন্দর করে এক্সারসাইজ করছে, আমার আর ইচ্ছে করছে না, তাই বসে আছি। আর ভাবলাম যে একটু ভিডিও করে নিই। আর এখানে দেখো মানে কত রকম গাছ রয়েছে, বলো কি ভালো লাগছে আমার। তো এখন পার্কটা একটু অন্যরকম করে দিয়েছে, অনেকদিন পর এখানে এলাম, তো একটু অন্যরকম মানে অনেকটাই বদলে দিয়েছে। এখানে এখন অনেক সুন্দর সুন্দর জিনিস কিছু করেছে, তো সেইগুলো অনেকের উপকারে আসছে। তো সেইগুলো তোমাদের অন্য একটা ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো তার যাই হোক, এখন হচ্ছে ছুটি হলে বাড়ি যাব, একটু টাইম রয়েছে, ভাবলাম একটু ঘুরেই আসি। উঠে আবার ঘুরলাম, একটু ভিডিও করলাম, তারপর এখন বাড়ি যাব। আর আসার পথে দেখলাম উঁকি দিয়ে যে পার্লারটা কি খালি রয়েছে। ওরে বাবা, আজ শনিবার অনেক ভিড় রয়েছে। আজকেও আমার ভুরুটা শেভ করা হলো না, তো আজকেও বাড়ি চলে যাচ্ছি, অন্যদিন এসে তখন করে যাব, দেখা যাক কবে ফাঁক হয়। এইরকমই হতে থাকে আমার, মানে টাইম থাকে না, হয় কোন দিন আমার টাইম থাকে তো সেই দিন।
দুজনকে চিপস আর ওই যে লোটে চকোপাই এনে দিয়েছি, তো এখন খাচ্ছে দুজনে বসে বসে। মানে ভাত মুড়ি খাওয়ার থেকে বেশি পছন্দ করে আর কি বাইরের খাবার। হ্যাঁ, ওইটা বলার জন্য মানে একদম তৈরি থাকে জাঙ্ক ফুড। আমরা আমাদের জন্য কফি, এই যে এটার মধ্যেই দুধ ছিল, এর মধ্যেই দুধটা জাল দিয়ে নিচ্ছি, দিয়ে কফিটা দিয়ে দেবো বাস।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি কফির সাথে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। টাটা।